হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার বাঙালি রান্নায় আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনাদের সামনে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে দেশি মুরগি আলু দিয়ে লাল লাল ঝোল। আপনারা দেখতে থাকুন ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। আমার রেসিপির বিভিন্ন উপকরণগুলো আপনারা দেখতে থাকুন। সেটা হচ্ছে আমি দেশি মুরগির মাংস নিয়েছি 1.5 কেজি, আলু নিয়েছি 4 পিস, আর তেজপাতা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, চিকেন মশলা নিয়েছি আর গরম মশলা নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন একের পর এক আমি কি কি উপকরণ দিয়ে আমি আমার এই ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগির আলু দিয়ে লাল লাল ঝোল বানাচ্ছি। আপনারা বন্ধুরা দেখতে থাকুন। আমি গ্যাসের চুলাটা অন করছি। বন্ধুরা, আমি গ্যাসটা অন করেছিলাম, কড়াইটা বসিয়েছিলাম, সেটা কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি 150 গ্রামের মতো তেল দেবো। একেবারে তেলটা দিয়ে দিচ্ছি, ওই তেলেই আমি আলুটা ভেজে নেব। আপনারা দেখতে থাকুন আমার রেসিপিটা, দেখবেন দারুণ লাগবে আপনাদের, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেলে দেখুন তো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো আমি ভাজবো। মাংসের ভাজা আলুটা দিলে খুব সুন্দর লাগে আলুটা খেতে। তো বন্ধুরা, আমি এই আলুটা ভাজার সময় একটু লবণ দেব আর একটু হলুদের গুঁড়ো দেব, দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা দেখুন আমি লাল লাল করে আলুটা ভাজবো। হলুদের কালার গুঁড়োটা দিলে কি আলুর কালারটা খুব সুন্দর চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আলুটা আমি ভাজছি কিভাবে। বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, আপনারা দেখুন। এবার আলুগুলো আমি ধীরে ধীরে একটা একটা করে তুলে নেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি আলুগুলো ভেজে তুলে নিয়েছি। বন্ধুরা, তো আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি ওই তেলেই মাংসটা রান্না করব। দেখুন বন্ধুরা, প্রথমে আমি তেজপাতা দিলাম, তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিলাম।
দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু নাড়তে থাকবো। তো সাথে সাথে আমি একটু লবণ দিয়ে দেব, কেননা লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়। তো বন্ধুরা, আমার পেঁয়াজটা আদো আদো লাল লাল ভাজা হয়েছে, পুরো ভাজলে হবে না, আদো আদো ভাজতে হবে। তারপরে আমি দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো পুরোটা নেড়ে চেড়ে দেবো। লঙ্কার গুঁড়োটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে বন্ধুরা একটু জল দেবো অল্প করে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে, খেতেও খুব সুস্বাদু হবে। আমি একের পর এক আমার উপকরণ দিয়ে বানাচ্ছি। তো বন্ধুরা, আমি এইবার আদা রসুন বাটা দেব। বন্ধুরা, আমি আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম, আমার কষানো হয়েছে। হওয়ার পরে আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবার কষাবো আমি। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দেশি মুরগির আলু দিয়ে লাল লাল ঝোল বানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার আমি অল্প করে জল দেব। আমি মশলাটা যত কষাবো আমার কালারটা খুব সুন্দর চলে আসবে। আপনি যত কষাবেন তত ভালো হবে, মাংসটা খেতেও ভালো লাগবে। আমি এই মশলাটা 4 থেকে 5 বার কষিয়ে নিয়েছি। দেখুন কিরকম কালো কালার চলে এসছে। এবার বন্ধুরা আমি মাংসটা দিয়ে দেবো। দেখুন দেশি মুরগির মাংস দিয়ে দিচ্ছি, লেগ পিস আছে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে আমি একটু ভালো করে কষাবো। ভালো করে কষাতে হবে, 4-5 বার কষাতে হবে মাংসটা।
দেখুন বন্ধুরা, আমি কষাতে লাগছি, ভালো করে কষাতে হবে 4-5 বার, তাহলে মাংসটা খুব সুস্বাদু হবে খেতে। দেশি মুরগির আলু দিয়ে লাল লাল ঝোল। দেখুন বন্ধুরা, আমি এই রেসিপিটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। দেখুন বন্ধুরা, আমি কষাতেই লাগছি। বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়ে আমি অল্প একটু জল দেব। জল দিয়ে কষিয়ে বন্ধুরা দেখুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। এবার আমি একটু 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি 5 মিনিট পরে আপনাদের সামনে আবার চলে আসছি। বন্ধুরা, আমি 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, 5 মিনিট পরে আবার আপনাদের সামনে ফিরে এসেছি। দেখতে থাকুন বন্ধুরা। ভালো করে কষিয়ে নেব। সাথে সাথে আমি চিকেন মশলাটা দেব। কষানোর সময় চিকেন মশলাটা দিতে হবে। চিকেন মশলাটা দিলে খেতে খুব সুন্দর লাগে এবং খুব টেস্টি হয়। দেখুন বন্ধুরা, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষানো 4 থেকে 5 বার কষিয়ে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। ভালো করে কষাতে হবে। ভালো করে কষালে মুরগির মাংসটা খেতে দারুণ হয় এবং মশলাটা মাংসের ভিতরে চলে যায়। আপনারা দেখুন বন্ধুরা, আমি চিকেন মশলা দিয়েছি, দেওয়ার পরে আবার কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি গরম মশলা দেব। বন্ধুরা, আমি এবার গরম মশলা দেব। গরম মশলাটা বেশি দিলে হবে না, খুবই গন্ধটা ছড়াবে, অল্প দিতে হবে গরম মশলাটা। শাহি গরম মশলা দিয়েছি আমি। শাহি গরম মশলা দিয়ে আমি কষাতে হবে ভালো করে। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার কালারটা কত সুন্দর চলে এসছে। এবং আমি কষাতে লাগছি, একটানা কষাতে লাগছি।
দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে আমার কষাতেই হবে, যত সময় জলটা না কমে যায় তত সময় আমার কষাতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি দেশি মুরগির আলু দিয়ে লাল লাল ঝোল বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন, ধীরে ধীরে ধৈর্য সহকারে দেখতে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা সবাই। বন্ধুরা দেখুন, মাংসটা কষাতে কষাতে আমার জল ছেড়ে তেলটা ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা আপনারা, কি সুন্দর একটা কালার চলে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখুন, কোনো জলের ভাবটাই নেই, তেল ছেড়ে দিয়েছে। এইভাবে কষাতেই হবে। ভালো করে কষিয়ে নিলে দেশি মুরগির লাল লাল ঝোলটা খেতে খুব সুন্দর হয়। দেখুন এবার বন্ধুরা, আমি আলু ভাজা ছিল, এই আলু ভাজাটা আমি ঢেলে দিয়েছি, দিয়ে আবার কষাতে লাগবো। তো বন্ধুরা আপনারা দেখুন ধীরে ধীরে ধৈর্য সহকারে আমি কীভাবে বানাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন প্লিজ বন্ধুরা। বন্ধু, আমার কষানো হয়ে গিয়েছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, বেশ কালারটাও সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এবার আমি জলটা দেব। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, এবার আমি জলটা দেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর লাল লাল ঝোল চলে এসেছে। দেখুন কালারটা দেখুন, রান্নাটা শেষ হওয়ার আগেই লাল লাল ঝোল চলে এসেছে। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকনাটা চাপা দেব। 15 মিনিট পরে আমি আবার ফিরে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, আমার রান্নার শেষ পথে। এবার আপনারা দেখুন আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন আমার লাল লাল ঝোল কালার চলে এসছে। আমি সব শেষে জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো একসাথে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা আমি দেব। বন্ধুরা আপনারা দেখুন, আমি জিরে মরিচের গুঁড়ো দিয়ে আবার একটু আলতো করে নেড়ে নেব।
দেখুন বন্ধুরা, আলতো করে নেড়ে নেবো। আমার আলুটাও গলে গিয়েছে, দেখুন আলুটা গলে গিয়েছে। দেখুন বন্ধু, খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। বন্ধুরা দেখুন আপনারা আস্তে আস্তে আমার ধৈর্য সহকারে রেসিপিটা দেখুন। বন্ধুরা, আমার জিরের গুঁড়ো, ধনে মরিচের গুঁড়ো দেওয়া হয়ে গিয়েছে। এইবার আমি বন্ধ করে অফ করে দেব। আমার রান্নাটা হয়ে গিয়েছে। দেখুন রান্নার কালারটা কীভাবে চলে এসেছে, লাল লাল ঝোল, দেশি মুরগির আলু দিয়ে লাল লাল ঝোল। দেখুন কালারটা কি সুন্দর চলে এসেছে। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, গন্ধটাও সুন্দর বার হচ্ছে। আমার দেশি মুরগি আলু দিয়ে লাল লাল ঝোল, কি সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন আমার এই রেসিপিটা দেখে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করবেন। Thank you.